শাসন প্রতিষ্ঠা করতে হবে ভাতার থানাকে, তার জন্য যা যা করণীয় তাই করতে হবে। আরজি করে ঘটনা নিয়ে সারা দেশ উত্তাল, সারা দেশ উত্তাল এই মুহূর্তে। সারা দেশের কোণে কোণে সমস্ত জায়গায় মেডিকেল কলেজে ধর্মঘট চলছে। আগামী সোমবার থেকে হয়তো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাই প্যারালাইজ হয়ে যাবে। কোনো চিকিৎসক কাজ করবার মতো, কোনো চিকিৎসক, কোনো স্বাস্থ্যকর্মী কাজ করবার মতো পরিস্থিতিতে নেই, তাদের মানসিক পরিস্থিতিতে নেই। আজকে সবাই আরজি কর যাচ্ছে বিকেলে। আগামী সোমবার থেকে আমরা আশঙ্কা করছি যে সারা রাজ্যে আমরা স্বাস্থ্য পরিষেবা হয়তো চালু রাখতে পারবো না। এই অবস্থা দরকার নেই। এই অবস্থাতে হচ্ছে যে আমাদের আরজি করের ঘটনার জন্য, ভিন্ন ঘটনার জন্য সবাই যেমন প্রতিবাদে মুখর হচ্ছে, একই সঙ্গে ভাতারের এই যে ঘটনা ঘটেছে, যেখানে পুলিশ রক্ষকই ভক্ষক হতে চাইছে, সিভিক পুলিশ, সে হচ্ছে যে মত্ত অবস্থায় আমার মহিলা চিকিৎসকের উপরে মাঝরাত্রিরে চড়াও হচ্ছে এবং বলছে যে হচ্ছে যে আরজি করে ঘটনা দেখেছেন তো, ওই রকম করে দেবো। এই ঘটনা, এটাকে বর্ধমান জেলা প্রশাসনের কাছে দাবি, এটাকে হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, তাকে জামিন অযোগ্য ধারায় অ্যারেস্ট করতে হবে এবং হচ্ছে যে আমাদের মহিলা স্বাস্থ্যকর্মী ও চিকিৎসকদেরকে, তাদেরকে হচ্ছে নিশ্চিন্তে নিরাপদে কাজ করবার পরিবেশ নিশ্চিত করতে হবে, এই দাবি। সুতরাং হচ্ছে যে আজকে ওসি নেই, যিনি দায়িত্বে আছেন on duty officer, second officer, তাকে আমরা বলে এসেছি, তাকে আমরা লিখিত এফআইআরও দায়ের করেছি। এরপরে আমরা এটাকে ফলো আপ করবো, যদি না হয় সোমবারে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে ডিএম, এসপি তাদের সাথে কথা বলবো। ইতিমধ্যে আপনারা সবাই, আমার বৃষ্টি পড়ছে, আমার মনে হয় যে হচ্ছে বিএমওএইচ এলে
স্যার, আপনার নাম পরিচয় স্যার?
আমি ডাক্তার সুবর্ণ গোস্বামী।
স্যার, এই
সেম ঘটনা কিন্তু ফার্সি।
এতটা ক্ষোভ যে এটা ঠিক কেন?
এতটা ক্ষোভ হচ্ছে, দেখুন, আমরা পরিষেবা দিই মানুষদের, যাতে মানুষ ভালো থাকে, তার জন্য সেটা থাকতে গেলে আমাদের তো একটা পরিষেবা দরকার। আমাদের সিভিক পুলিশ যখন, আমাদের আগে হসপিটালে কোনো পুলিশ ছিল না, একটা এরকম আউটসাইডে এরকম একটা ইনসিডেন্ট হওয়ার জন্য আমরা বলেছিলাম আমাদের একটা পুলিশ প্রোটেকশন দরকার, সেই জন্য একটা পুলিশ প্রোটেকশন আমাদের দেওয়া হলো। এবার উনি আমাদের প্রোটেকশন দেওয়া বাদ দিয়ে যদি উনি নিজে মদ খেয়ে গিয়ে আমাদের উপর হামলা করে, তাহলে আমাদের আর প্রোটেকশনটা আমরা কোথায় চাইব? এটা হচ্ছে আমাদের সব থেকে বড় ব্যাপার। আমাদের তো প্রোটেকশন থাকতে হবে, আমরাও তো কারোর বাড়ির মেয়ে, কারোর বাড়ির বউ, কারোর, তা আমরা কেন তাহলে এত নিজেদের জান রিস্ক নেব?
ম্যাডাম, গতকাল রাতে কি কি ঘটেছিল একটু যদি সংক্ষেপে বলেন।
আমাদের ডাক্তারবাবুর সাথে হয়েছে, উনি আছে, উনি পুরো ব্যাপারটা ডিটেলস বলবেন।
আচ্ছা, এটা ছাড়া এর আগে কোনো এই ধরনের আপনারা কোনো ইনসিকিউর ফিল করছেন বা?
হ্যাঁ, হয়েছে। আমাদের ইনডোর যেমন আছে, আমাদের ভাতারে 55টা সুস্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে এই মেয়েগুলো কমিউনিটি হেলথ অফিসাররা কাজ করে। এদেরকে বলেছিল একবার যে কোনো মেডিসিন যদি কম সাপ্লাই থাকে, সেটা সরকারের সাপ্লাই কম থাকে, আমরা তো করতে পারবো না। বলেছে এরকম সাপ্লাই থাকলে আমরা তুলে নিয়ে চলে যাব, আমরা গায়েব করে দেবো, কিছু খবর পাবো না।
ওটা কারা পাবলিক বলেছিল নাকি?
কে বলেছিল? পাবলিক।
হ্যাঁ, পাবলিক থেকেই বলে।
পাবলিকই বলেছিল। ওখানে কিছু কিছু দাদা থাকে যেখানে যে স্ট্রং থাকে তারা এরকম মন্তব্য করে। আমরা তখনও জানিয়েছি, তখনও বলেছে ঠিক আছে দেখে নেবো, কিন্তু কোনো রকম স্টেপ নেওয়া হয়নি।
তাহলে
একটা কিছু হলেই সবাই মিলে ঘেরাও করে চলে আসা। আর একটা কথা তো লেগে গেছে, কিছুই তো কাজ করে না সবার, সব ক্ষেত্রে ইনডোর ক্ষেত্রে হোক বা আমাদের ফিল্ড ক্ষেত্রে হোক, সবার একটাই বক্তব্য, কি করে আসে যায় মাইনে পায়, কোনো কাজকর্ম করে না, আর যাই দোষ হোক কিছু হোক, ওই তো ওরা বাজে ব্যবহার করে, ওরা খারাপ ব্যবহার করে। কেন খারাপ ব্যবহার করে সেটা কিন্তু কেউ দেখে না, কিন্তু সবসময় নার্স মানেই খারাপ ব্যবহার করে, এই স্টাফ মানে খারাপ ব্যবহার করে, দিদিমণি মানে খারাপ ব্যবহার করে। অথচ মানে আমাদের তো ফিল্ডে একা একা থাকতে হয় সাব সেন্টারে, এরকম অনেক সময় হয়। মানে আমি পার্সোনালি এটা ফেস করেছি, যেটা
একা একা সাব সেন্টার খুলে আমরা বসছি, আমাদের নিরাপত্তাটা কে দেবে?
কোথায় মানে আমাদেরই আরেকজন কলিগ আজকে এখন আসতে পারে না,
তাহলে শুধু ওই কালকের ইনসিডেন্ট নয়, আপনাদের ওভারঅল সমস্যা আছে। ওভারঅল সমস্যা।
একা একা করতে হয়, সেখানেও একটা আমরা কিন্তু সেফ না।
আজকে ওনার হয়েছে বলে হয়তো আমরা যে মুখ খুলতে বাধ্য হয়েছি, কিন্তু আমরাও একটা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছি সারা জীবন ধরে।
আপনার নাম?
আমার নাম Sayanti Rana, staff nurse of Bhatar CRH.
কোন ডিপার্টমেন্ট আপনার?
Anindita De, staff nurse, Bhatar CRH.
কিসে আছে?
গতকাল আমাদের হসপিটালে যখন রাত্রিবেলায় আমাদের ডাক্তারবাবুরা পরিষেবা দিচ্ছে, সেই সময় সিভিক পুলিশ সুশান্ত রায় আমাদের মহিলা ডাক্তারবাবুকে রাত্রি 12টার সময় এটা বলেন যে আরজি করে ঘটনা কি ঘটেছে দেখেছেন তো, সেই রকম আপনার সাথেও করা হবে। এই বিষয়টা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করা হলো, ওনারা শুধু বলেন যে এফআইআর করতে, কিন্তু এই ভাতার হসপিটাল মানে থানা থেকে ভাতার হসপিটাল দূরত্ব 2 কিলোমিটার, এর মধ্যেও একবারও মনে হলো না পুলিশ প্রশাসনের আমাদের গিয়ে আমাদের হসপিটালের স্টাফেদের সাথে কথা বলে একটু তাদের নিরাপত্তার ব্যবস্থা করা বা কোনো অফিসারকে পাঠানো, এটাও কিন্তু ওসি সাহেব মনে করলেন না, যেটা আমাদের খুবই খারাপ লেগেছে।
কি ঘটনার পরিপ্রেক্ষিতে সিভিকটা এরকম বললো?
উনি একটা পেশেন্ট নিয়ে এসেছিলেন, হয়তো সেই সময় ডাক্তারবাবু পরিষেবাও দিতে মানে দিয়েছেন, কিন্তু উনি আগেও করেছেন, মানে এই সিভিক পুলিশ মদ্যপ অবস্থায় আগেও এই ধরনের কাজ করেছেন।
কি নাম?
এর নাম সুশান্ত রায়।
বাড়ি?
বাড়ির সম্ভবত আমরা এখনো খবর পাইনি বাড়ি কোন জায়গায়। এর আগেও আমাদের মানে ডেন্টাল ডক্টর এমও যিনি আছেন, ডক্টর অপর্ণা মুখার্জিকে গত বছর 2023 সালে 4th October একটা মাওবাদী পোস্টার, তার সঙ্গে বুলেটও দেওয়া হয়। তারপরেও পুলিশ প্রশাসন ভাতার হসপিটাল নিয়ে নিরাপত্তা নিয়ে সম্পূর্ণভাবে উদাসীন।
যে ডাক্তারবাবুকে বলা হলো, মহিলা ডাক্তার, ওনার কি নাম?
ওনার নামটা আমি মানে ডক্টর সুতপা নস্কর।
সুতপা নস্কর।
ডক্টর সুতপা নস্কর।
কোন ডিপার্টমেন্টে আছেন?
উনি জেনারেল
পেডিয়াট্রিক, শিশু বিশেষজ্ঞ। আপনার নাম কি?
আমার নাম বিপ্লব মালিক।
কি চাইছেন এখন?
এখন চাইছে অবিলম্বে যে সিভিক পুলিশ মদ খেয়ে এই কাজটি করেছেন তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা কর্মবিরতি করবো। এখন অবধি আমরা কর্মবিরতি করিনি মানুষের স্বার্থে, ভাতারের মানুষের স্বার্থে আমরা করিনি, কিন্তু বারংবার এই ধরনের নিরাপত্তা দিতে না পারাটা এটা ব্যর্থতা ভাতার থানা।